তো ইংরেজদের বাড়ি দেখার পর আমাদের দিগড়ির এয়ারপোর্ট যাওয়ার কথা ছিল, কিন্তু সেই দিন আবহাওয়া খারাপ হয়ে ওঠায় বৃষ্টির কারণে বেরাতে পারলাম না। তো তাই আজ সকাল হতে না হতেই বেরিয়ে পড়লাম। এদিকে কাজের জন্য মালিক ফোনের ওপর ফোন করতে থাকে। ডিগ্রী এয়ারপোর্ট ঘুরে আসার পর আজকেই আমাদের ফিরতে হবে।
নমস্কার, আমি তাপস, ATJ বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা যাব অনুর পিসি বাড়ির ডিগ্রী অ্যারোড্রোমে, যেটি ইংরেজ আমলের এয়ারপোর্ট, সেটি আজ আপনাদের ঘুরে দেখাবো। চলুন ঘুরে আসি।
তো তাড়ার কারণে একটু সকাল সকাল আমি আর রাহুল ভাইপো দুজনেই সাইকেল নিয়ে বেরিয়ে পড়ি। ও পথে আমাদের সাথে আরেকটি ছোটো ভাইপো দেখা হয়, তাকে নিয়ে তিনজনে আমরা দিগড়ির চাতালের দিকে রওনা দিই। কিছুক্ষণ পরেই আমরা দিগড়ির চাতাল বা দিগড়ির এয়ারপোর্টের সামনে এসে পৌঁছে যাই। তো এখানকার স্থানীয়দের কাছে শুনেছি যে এখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইংরেজদের সৈন্যবাহিনীরা বিমানের মাধ্যমে যাওয়া আসা করত। দিগড়ির এয়ারপোর্ট ইংরেজদের আরও এয়ারপোর্টের মধ্যে একটি অন্যতম এয়ারপোর্ট, যা আজ পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। এই এয়ারপোর্টটি প্রায় একশো থেকে দেড়শো বছরের পুরনো। এখানকার স্থানীয়দের কাছ থেকে জানা যায় যে ইংরেজরা দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে সিদ্ধান্ত নেয় এখানে এয়ারপোর্ট বানাবে। ইংরেজরা দিগড়ি তিনটে এয়ারপোর্ট বানায়। দুটি এয়ারপোর্ট জুড়লে ভিয়ের মতো দেখতে লাগবে, আর একটি এয়ারপোর্ট আয়ের মতো দেখতে।
আমলের দেড়শো বছর পুরনো ডিগ্রী অ্যারোড্রোমে, যা ইংরেজদের এয়ারপোর্ট ছিল। এদিকে এখানকার মানুষরা ডিগ্রী চাতালও বলে। চাতালটি তিনটি চাতাল মোট। ম্যাপে দেখলে মনে হবে ভি আর আই এর মতো দেখতে। আমরা I marking চাতালে এসেছি। I marking চাতালে ধারে রয়েছে কুমড়ো জমি, ধারে রয়েছে কুমড়ো জমি, মধ্যেখান দিয়ে চাতালের সরু ইয়ে, আর দুদিকে রয়েছে কুমড়ো জমি জমি আর তারও দু সাইডে রয়েছে দুটি রাস্তা।
আমার আজকের এই চাতাল ঘুরতে নিয়ে আসার সঙ্গী রাহুল ভাইপো ও আরেকজন ছোট ভাইপো আমাদের সাথে এসেছে।
নমস্কার সবাইকে।
ডিগ্রির চাতালের আমরা এখন আই মার্কিংয়ে যেহেতু আছি, ভি আর আই দুটি ভাগে আমরা বিভক্ত করেছি, তাই আই মার্কিংটা পুরোটা শেষ করি।
তো দিগড়ির এয়ারপোর্টটি বানানোর ওখানকার স্থানীয়দের মুখে একটি গল্প শোনা যায়। এই I marking air প্ল্যাটফর্মটি বানানোর সময় ইংরেজরা ওখানকার দিগড়ির রাজার কাছে জমি চায়। তখন রাজা গরুর চামড়ার এক চামড়া জায়গা দেবে বলে। ইংরেজরা বুদ্ধি করে একটি গরু চামড়াকে মেশিনের মাধ্যমে পাতলা করে আনে। সেই এক চামড়া জায়গায় নাকি I marking air প্ল্যাটফর্মটি তৈরি হয়। আদৌ একথা সত্যি কি না জানি না, তো ওখানকার এক স্থানীয় ব্যক্তি আমাদের একথা বলে।
তো আমরা ভি চাতালে চলে এসেছি। Digri Aerodrome বা ডিগ্রির চাতালের আমরা ভি মার্কিংয়ের ঠিক ভি এর মাথায় ম্যাপে আপনাদের দেখাবো, ভি এর ঠিক এই জায়গাটিতে আমরা অবস্থান করছি।
তো I marking চাতালটি সিমেন্টের ঢালাই ও লম্বে এক দশমিক দুই কিলোমিটার, চওড়ায় প্রায় পঞ্চাশ ফুট। ও ভি মার্কিং যে দুই চাতাল আছে, একটি দু কিলোমিটার আর অপরটি প্রায় তিন কিলোমিটার, চওড়ায় এটিও পঞ্চাশ ফুট হবে। তবে I marking চাতালটি যেমন ঢালাইয়ের, ভি মার্কিং চাতালটি পিচ, প্রায় পুরোই কালো পিচ দিয়ে তৈরি।
আমরা এখন চলে এসেছি ডিগ্রি চাতালের ঠিক ভি এর গোড়ার দিকে, যেখান থেকে আমরা আইএস শুরু করেছিলাম, ম্যাপে আপনাদের দেখাচ্ছি, যেখান থেকে আমরা আইএস শুরু করেছিলাম ঠিক সেই জায়গাতে ভি এরও সেই জায়গায় গোড়াতে এসে আমরা চলে এসেছি।
তো শুনেছি এই চাতালের কোনো একদিকে একটি হনুমান মন্দির আছে, আর ইংরেজদের নাকি আরও পুরনো অনেক বাড়ি রয়েছে। তো আরেকটিও শুনেছি এখানের ইংরেজদের কোনো এক বাড়িতে দিয়ে একটি নাকি সুড়ঙ্গ আছে, যে সুড়ঙ্গ দিয়ে চাতালের নিচকে যাওয়া যেত। তো আমাদের চাতাল ঘোরার ভিডিও শেষ করে আমরা সেগুলির সন্ধানে আমরা যাব।
তো আমরা দিগড়ির চাতালের শেষ প্রান্তে চলে এসেছি, ভি এর শেষ প্রান্তে। ভি চাতালটি আপনাদের ম্যাপে দেখাবো আমরা কোনখানটায় আছি। তো চাতাল ও আই চাতাল, ডিগ্রির চাতালের শেষ করে আমরা ডিগ্রির চাতালের একটি সাইডে বা ভি এ বা ঠিক আয়ের যে রোয়ার মধ্যে রেখাটি, তার মধ্যে একটি হনুমান মন্দির রয়েছে, সেটি ম্যাপে আপনাদের দেখাচ্ছি। এই রেখাটির মধ্যে একটি হনুমান মন্দির রয়েছে, সেখানে আমরা এই হনুমান মন্দিরটি যাব। বা ইংরেজদের এখানে নাকি শুনেছি একটি সুড়ঙ্গ পথ রয়েছে, মাটির নিচে গুহা রয়েছে, ইংরেজদের গুহা বাড়ি, সেইটিও যাওয়ার চেষ্টা করব আমরা। চলুন।
তো অনেক খোঁজার পরেও ইংরেজদের পুরনো বাড়ি আর দেখতে পেলাম না। যেই দিকেই যাই লোকজন বলে ওই দিকে বা এই দিকে। তো ইংরেজদের বাড়ি যেহেতু দেখতে পেলাম না, সামনে হনুমান মন্দিরটি দেখতে পাই, সেই দিকেই আমরা যাই।
আমরা হনুমান মন্দিরে চলে এসেছি, এই সেই হনুমান মন্দির।
আমাদের ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।